আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন তালাক হয় আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন জিনে ধরে ভূতে ধরে সন্তান জন্ম নেয় আর মারা যায় তখন হুজুর আর আলেন ছাড়া উপায় থাকে না ঠিক কিনা মনে রেখো বাংলার জমিনে কুকুর মরে পিডাল মরে জানা যা হয় না বাংলার মাটিতে যদি আলে মলা বানা থাকতো তোমার বরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো ঠিক আহমদুল্লাহ হাফিজাউল্লাহ নাম শুনছেন আর সুন্দা ফাউন্ডেশনের চেয়ারম্যান তো তিনি একটা চমৎকার কথা বললেন তিনি ইফতা পড়েছেন আপনার বরিশাল তিনি পড়ালেখা অবস্থায় তার এক উস্তাদ ছিল মুরব্বী আলেম কেউ যদি মাশালা মাশালা জিজ্ঞেস করতে আসতো সবাইকে মাসালার জবাব দিত কিন্তু কেউ যদি তালাকের মাশালা নেওয়ার জন্য আসতো উনি ওনার বিছানার নিচে একটা ব্যাথ রাখছে ব্যাথ তালাকের নিতে আসলে তালাক আগে এদিকে আসো নিয়ে ঠাস ঠাস করে দুইটা লাগায়া আগে দুই দুইবারই খাও তারপরে তালাকের জবাব কারণ সহজে যদি জবাব দেয় তাহলে দুই দিন পরে তালাক আবার দিবি তো একজন মুরব্বী আসছেন আইসে ছাত্রদেরকে বলতেছে ওস্তাদ কোথায় কৌস্তাদ আছে খেলার মাঠে আছে ওই যে আমাদের মাদ্রাসার মাঠ সেখানে আছে তো চাচা কেন আসছেন কয়েকটা মাসালা জিজ্ঞেস করবো কি মাসালা চাচা বলছে রাথায় রাগ উঠছে তালাক দিয়ে দিছি ছাত্ররা চিন্তা করে ফোলা পাইন্ডে পিটায় তো সারা যায় এই মুরব্বী যদি তালাকের মাসালার জবাব জিজ্ঞেস করে আগে তো দুইটা দিবে পরে জবাব মানে মুরব্বীর দুইটা লাগাইলে তা লাগবে তো ছাত্ররা পরামর্শ দিল বাবা একটা কাজ করেন হুজুর ঘরে রুমে আসার আগে ওই মাঠে থাকতেই মাসালা জিজ্ঞেস করেন রুমে যদি আসে তারপরে মাসালা জিজ্ঞেস করেন তাইলে একটু অসুবিধা আছে কি অসুবিধা বলা যাবে না আপনি ওখানে গিয়ে জিজ্ঞেস করেন বলছে ভাই যত সমস্যা অসুবিধা নেই তালাকের মাসালা লাগবেই আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন তালাক হয় আমাদের কাছে হুজুরদের মূল্য তখন হয় যখন জিনে ধরে ভূতে ধরে সন্তান জন্ম আর মারা যায় তখন হুজুর আর আলন তার উপায় থাকে না না আর এমনি সারা দিন হুজুর দেখলেই মুখ চুলকায় হুজুরের জামা লম্বা কইলেক হুজুরের কাপড়ে দাম বাড়াইছে চোড়ো হইলে টেডি হুজুর হুজুরের প্যাট বড় হইলে হুজুরের আলবা খাইতে খাইতে পেটের নামের তাগাদি বানাইছে দাওয়াত খেতে যাওয়ার সময় জোরে হাঁটলে হুজুরের আলবা পাইলে দৌড়ের প্রতিযোগিতা দেয় আসতে গেলে তাও দোষ বুっち হুজুর দাওয়াত মনে এক জায়গা এক দান মারি ফে পেট লই এখন হাঁটতেও পারে না আছে কি নাই দাওয়াত খেতে বসে যদি একটু কম খায় হুজুর দাওয়াত কয় জায়গায় আছে এত কম খাইতে আছেন দাওয়াত কি আরেক জায়গায় আছে দাওয়াত খাইতে বসে যদি বেশি খায় তাও তো হুজুর আলবা পাইলে হুজুররা দুই চামচ বেশি খায় মানে হুজুরদের দোষের কোনো শেষ নেই মনে রেখো বাংলার জমিনে কুকুর মরে পিডাল মরে জানা যা হয় না বাংলার মাটিতে যদি আলে মলা বানা থাকতো তোমার বরণটা কুত্তার মতো জানাজা ছাড়া হইতো ঠিক কিনা ঠিক আলম দেখলেই বুক চুলকায় তো বলতে যাচ্ছি আলম দাম তখন যখন কি হয় তালাক ঘটে তো মুরব্বীরে পাঠাইছে যাও ওই হুজুরের মাঠে আছে গিয়ে তারা সেখানে জিজ্ঞেস করেন গেছে হুজুরে জিজ্ঞেস করছে কেমন আছেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ তো আপনি কেমন আর কেন আসছেন মুরব্বী মানুষ বলছে হুজুর আমি তো একটা করছি কি আকাম করছেন হুজুর তালাক দিছি হুজুর এবার ডাইনিয়ার বামে খুঁজতে আছে। লাঠি চাঠি তো নাই তো কী করবে ছাত্রনার তামাশা দেখতে আসে শেখ আহামদুল্লা সাহেব পড়তেছেন আমরা তাকায় তাকায় তামাশা দেখতে আসি ঘটনা কি ঘটে দেখি ব্যর্থ নাই ডারে বা আমি খুঁজতে আসে আশেপাশে ছাত্রনাই কারোর আনতে বলবে দম করে ছাত্র চাচার গলারটা ধরে দম করে দুইটা লাগায় দিয়া এরপরে জবাব নেন আগে দুইটা খান মুরুফি আদেন তো মাইক করে নাই আগে দুইটা খান তারপর হলো তালাকের মাশালা জবাব হদ কথাটা হাসতে হাসতে বললাম এই জন্য আমাদের সমাজের বাস্তবতা আমি এক লোককে আধা ঘন্টা সময় দিয়ে তালাকের মাসালার জবাব দিলাম পরের দিন ফোন দিয়ে হুজুর আপনি তো গতকালকে অনেক কষ্ট করছেন আধা ঘন্টা সময় দিয়ে জবাব দিছেন তালাক হয় নাই যাক এখনো সংসারে রাখা যাবে হুজুর আজকে রাগ আবার উঠছে আর আবার দিছি ঠাকুর গাছিকে ফোন দিছে হুজুর তালাকের মাসালা আমি বললাম তো এলাকার আলেমদের কাছে যান হুজুর যার কাছে যাই হে নিজে বিপদে পড়ে কেন হুজুর তালাকটা সাইজ মতো হয় নাই বেসাইজের তালাক হয়েছে তো তালাক সাইজ হয় নাই বেসাইজের হয়েছে এজন্য হুজুররা বিপদে পড়ে তো তালাকের সাইজও আছে বেসাইজও আছে আপনি কোন সাইজের দিছেন হুজুর আমার মাথার রাগ উঠছে আর মাথা ঠিক আছিল না রাগের ঠেলায় বৌরে বলছি তোরে তালাক তোর মারে তালা তোর আব্বারে তালাক তোর সদ্য গোষ্ঠীরে তালাক তোর একশো দুইশো 300 তালাক কয়শো দিছে 300 আমি পর্যন্ত আপনার বড়া অনেক কি তালাক हासिलो না। 300 পর্যন্ত শেষ নাকি আরো আছিল ওখানে হুজুর রাগ উঠছিল তো মাথা ঠিক আছিল না এই হলো সমাজের বাস্তবতা বন্ধু তোমাকে পড়তে চাই বীর পর্বতী জীবনে যদি শান্তি পেতে চাও বিয়ে হতে হবে হারাম মুক্ত আরাম থেকে মুক্ত বিয়ে হতে হবে গন্ডস্তা থেকে মুক্ত বিয়ে হতে হবে জৌতুক মুক্ত কাcati মুক্ত ঠিক আছে